Good morning everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমার সকালেই উঠে গেছি, সারা রাতের অনেক চেক আপ হয়েছে। তো এখন রেডি করতে আসবে আমাকে। আজকে যেহেতু সকালেই উঠে রয়েছে, অনির্বাণও উঠে গেছে। তো চলো এনজয় করতে থাকো। এরপরে আমি আমি তো আর ব্লগ করতে পারবো না, ও বা কোয়েল পুরোটা কন্টিনিউ করবে। তো চলো।
পায়েল শুয়ে আছে, রেডি হয়ে গেছে। আর পায়েল পায়েলের চ্যানেল হবে এখন।
না না, বড় চ্যানেল তো করতেই হবে, একটু যদি বড় হবে।
আপনি হ্যাঁ, এবারে হয়তো আপনাদের মতো অত আমরা এক্সপার্ট নয়, কিন্তু তবু আমরা করে দেবো আশা করি। ব্যাস, এই যে ফুটিয়েছি ওতেই হয়ে গেছে।
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। চলো বাবু, ঠিক হয়ে গেছে, হয়ে গেছে।
জানি জানি, এমনি কিছু অসুবিধা নেই, ব্যথা তো একটু হবেই।
একটু তো ব্যথা হবেই বাবু, বড় চ্যানেল হচ্ছে তোমার। কিছু কিছু বল।
না, ব্যথা হচ্ছে তো। এই যে একদম টেনশানে বসে আছে, প্রচণ্ড টেনশানে, তাই না গো?
পুতুল পুতুল
আর এই যে আমার ক্যানোলা হয়ে গেছে।
হ্যালো,
সো পুতুলি ফোন করেছে, চলো কথা হয়ে যাক।
বলছি।
তো আমি যে শুয়ে আছি এখন, যেহেতু এসব হয়েছে তাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, এই যে কথা বলুন পায়ের সাথে।
এটা হবে তো।
ঠাকুর এসে গেছে।
হ্যাঁ
তুমি আবার কান্না মনে হয় কান্না করছো তুমি?
হ্যাঁ, বেশি তুই ওগুলো ফেলিস না, আলো টালো, দাঁড়া।
হ্যাঁ, তুমি
পাঁচটা বন্ধ করুন। হ্যাঁ হ্যাঁ, কানেরটা আমি ফেলে নি কানটা।
এই এই
কাঁদে না, যত নালিশ করে নাও।
হুম হুম ফটো সেশন শেষ হচ্ছে না।
এই যে এই যে
এই যে ওই দেখো মা, ওই দেখো মা,
প্রচন্ড খিদে পাচ্ছে রে, মুখ দেখা যাচ্ছে না।
এই টাকা
মাসিমনির কোলে,
কি মনে রোলে দেখি কেমন দেখি। আমরা এখন চলে যাচ্ছি, আবার কালকে আমি আসবো।
এই যে মাও চলে যাচ্ছে। এই না একটা ভিডিও করো ওদের পুচকুটার সাথে।
চলে যাচ্ছে সবাই, সবাই চলে যাচ্ছে।
লাইট লাইট লাইট
কেঁদো না, কেঁদো না,
কেন?
মা, টাটা মা, চলে গেলাম আমরা। হ্যাঁ, তুই তাহলে সাবধান থাকিস।
চুপ করে থাকো। মা
ফোনটা নিয়েছি তো? হ্যাঁ।
কি ফেললো আপা?
এই ওই ব্যাগটায় কি আছে দেখ তো একবার।
করিনি।
কাঁদে না, কাঁদে না, আয় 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 আয়। খাবে। একদিন পরে না, দুদিন পরে খাওয়া প্রথম, তাও আবার জল মুড়ি। আর আমাদের সন্টু পাখি ঘুমাচ্ছে, ও যে, আর এই যে মা খাচ্ছে, আর মাসিমণি পাহারা দিচ্ছে। চলো খাও।
Good evening everyone. তো আজকে হচ্ছে ডে টু, অনেক শুয়ে আছে পুচকু। তো আমি এখন একটু ঠিক আছি, ভালো আছি আর কি। তো এখন ছুটি হয়নি, ছুটির মধ্যেই হয়ে যাবে দু তিন দিনের মধ্যে আর কি। তো যাই হোক সব ঠিক ছিল। এইমাত্র মা এসেছিলো, শাশুড়ি মা, কোয়েল আর হচ্ছে অনির্বাণের খাবার নিয়ে। কোয়েল খেয়ে আবার চলে গেল, আর অনির্বাণ গেল মাকে দিতে বাস স্ট্যান্ডে। ও এই চলে এসেছে। সিগারেটের গন্ধ করছে, সিগারেটের গন্ধ করছে।
হ্যাঁ,
তো চলো, বেশ টায়ার্ড লাগছে।
একটু বাড়াচ্ছি।
এখন প্রায় তিনটে বাজতে যাচ্ছে। আমরা এখন এখন থেকে তিনজন হয়ে গেলাম ফাইনালি, মানে ব্লগে তোমরা এখন তিনজন করে দেখতে পাবে।
তিনজন হয়ে গেছি আমরা।